প্রায়শই জঙ্গল থেকে বড় মিয়া আসছে, চারিদিকে নাকি তার পায়ের ছাপ দেখা গেছে। আমার বড় ভয় করছে রে।
বালাই ষাট। ও সরলাদি, এখন ওরম অলক্ষণে কথা বলনি। স্বয়ং বনবিবি আর দক্ষিণ রায়ের কৃপা আছে আমাদের ঝুলনের উপর, কিচ্ছুটি হবে নি। দেখো।
অমন শান্ত স্বভাবের ঝুলন মা আমাদের, কাউকে কিছু না বলে ঘর থেকে উধাও হয়ে গেল।
দুদিন পর ঝুলনের গায়ে হলুদ, আর আজকে এই।
ওগো, তুমি ওরম চুপ মেরে দাঁড়িয়ে থেকোনি, যাও মেয়েটার খুঁজে নিয়ে এসো গে, যাও।
আহ, চুপ করো, চুপ করো, এই কান্না থামাও একটু। এখন তখন থেকে কেঁদেই চলেছে, একটু শান্ত হও।
শান্ত হবো কি করে আমি? অমন সমর্থ মায়াটা আমার।
দাঁড়াও দাঁড়াও, কেঁদোনি, চুপ করো চুপ করো।
ও হরিপদ, দাঁড়ালে হবে না, চলো চলো, মেয়েটারে খুঁজতে হবে তো।
বিয়ের কথা ঠিক হবার পর থেকেই মায়াটা আমার কেমন জানি পাল্টে গেল।
হ্যাঁ, কদিনই দেখছি ঝুলন মা যেন কেমন মন মরা।
এমন হাসি খুশি মায়াটা আমার, বলো তোমরাই বলো।
হ্যাঁ, আমিও কদিন ধরে খেয়াল করছি। এই তো এই তো সেদিন মাইয়াটার সঙ্গে রাস্তায় দেখা হলো, কথা বলতে গেলাম, কেমন জানি হু হা করে এড়িয়ে গেল।
ইয়ে হরিপদদা, আমাদের ঝুলনের পাত্র পছন্দ হয়েছে তো? কিছু জানো? আজকালকার মেয়ে।
আরে ও কাকা, হন্তদন্ত হয়ে চললে কোথায়?
আরে যাচ্ছি হরিদার বাড়িতে। কেন, তুমি কিছু জানো না?
না, কেন, কি হয়েছে?
হরিদার মেয়েকে তো আজ সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
সে কি গো, কাল বাদ পরশু তোর বিয়ে।
সেটাই তো কথা। ও নাকি পাড়ার মেয়েদের কাছে গল্প করছে যে আজে বাজে বিয়ের থেকে আত্মহত্যা অনেক ভালো।
কেন, বিয়ে তোর মত ছিল না?
জানি না, যাই হরিদার বাড়ি।
চলো চলো, আমিও যাব। এ তো ভালো কথা নয়। গ্রামের সব জায়গায় খুঁজে দেখেছো?
জানি না, এখন চলো তো চলো।
কেঁদো না মায়া, কেঁদো না। আরে নার্সারি দিদিমণি খবর পেয়ে বেরিয়ে পড়েছে, ও ঝুলনকে নিশ্চয়ই খুঁজে বার করবে।
আরে হরিপদ, তুমি এখন এখানে দাঁড়ায় রইলে? চলো চলো, মায়াটারে খুঁজতে যাই। আরে ওকানাই হলো, দাঁড়ালি কেন? চল চল হরিপদ, চলো চলো চলো।
স স স স স।
যাই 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 গো রফিক চাচা।
এবার সত্যি করে বল দেখিনি ঝুলন, আমারে সব খুলে বল, কি হয়েছে? তুই এমন মনমরা হয়ে আছিস কেন? কি হলো বল, কি হয়েছে?
মানে আমি
সত্যি করে বল তো মা, তোর কি এই বিয়েতে মত নেই? আমি কদিন ধরেই দেখছি তুই কেমন চুপচাপ থাকিস, মন মরা থাকিস, কারোর সাথে তেমন কথা বলিস নে। একটু আগেই তোর বাবা আমাদের বাড়ি তোকে খুঁজতে এসেছিল। কি হয়েছে রে মা, আমায় বল। বল না রে মা, তুই এমন মনমরা থাকলে আমাদের কারুর ভালো লাগে বল?
রাঙামাসি, আমি কিছু কাজ করতে চাই, মানে কিছু রোজগার। ছোট থেকে বাবার ভরণ পোষণেই বড় হয়েছি, ঠিক আছে, কিন্তু স্বামীর কাছে
স্বামীর কাছে কি চুপ করলি কেন বল কি?
স্বামীর কাছে কেমন যেন মানে লাগছে গো। সংসারে আমার যদি একটু আয় রাস্তা থাকতো, ভয় লাগছে কেমন ধারা মানুষটা হবে সেটাই চিন্তার।
তুমি হাসছো রাঙামাসি?
তা হাসবো না তো কি কাঁদবো? ঠিক এই জন্যেই তুই বিয়ে ঠিক হবার পর নিজেকে সবার থেকে আলাদা করে রেখেছিস? বোকা, এটা একটা কারণ হলো?
কারণ নয়?
না, কোনো কারণ নয়।
কিন্তু রাঙামাসি।
কোনো কিন্তু নয়। ওঠ এক্ষুনি, চ আমার সঙ্গে চ।
কোথায়?
উফ, সবাই তোর জন্য কত চিন্তা করছে বল দেখিনি।
কিন্তু রাঙামাসি।
আর একটাও প্রশ্ন নয়, চল আমার সঙ্গে চ, ওইদিকে গিয়ে বসবি, চ। বস।
বলো রাঙামাসি।
এই ধর আজ থেকে পঁচিশ বছর আগের কথা। মেয়েটার বয়স তখন কেমন হবে? এই তোর মতো গরিব ঘরের মেয়ে কিন্তু, জানিস তো, আর লেখাপড়াও তেমন শেখেনি।
থাকতো কোথায়?
থাকতো আমাদের পাশের গ্রামেই, দিন দরিদ্র পরিবার, কিন্তু ও জানিস তো এই তোর মতো তোর মতো স্বপ্ন দেখতো নিজের চেষ্টায় কিছু একটা করার।
মানে নিজের পায়ে দাঁড়াবে?
গরিব বাপের মেয়ে, তা ভাবলেই কি আর সব করা যায় রে? পাশের গ্রামে একটা সৎ পাত্রের সন্ধান পাওয়া গেল। পাত্রের মধুর ব্যবসা, রোজগার পাতিও মন্দ নয়।
তারপর?
তারপর আর কি, বিয়ে হয়ে গেল। মেয়েটি পালকিতে চড়ে চলল নতুন এক ঠিকানার উদ্দেশ্যে, নতুন আরও একটা গরিব ঘরে। চিরজীবনের মতো বাপের ঘর ছেড়ে আর পাঁচটা মেয়ের মতো সেও এসে উঠল তার স্বামীর ঘরে। প্রথম প্রথম তার খানিকটা ভয় ছিল, কিন্তু তার সব ভয় কাটিয়ে দিল সেই মানুষটা, তার স্বামী। খুব তাড়াতাড়ি সে হয়ে উঠল তার মনের মানুষ।
শোনো না,
হুম,
তোমায় না একটা কথা বলার ছিল, বলবো?
নিশ্চয়ই বলবে, বলো।
না মানে ওই,
কি বলো?
তুমি হাসবে না তো?
হাসবো? হাসবো কেন, বলো।
জানো তো, আমার না ছোটবেলা থেকেই খুব ইচ্ছা যে আমি ওই বড় হয়ে কিছু একটা করব।
হুম, বাহ।
ছোটবেলায় আমি ফাল্গুনিদিকে দেখেছি জানো তো, বাপ মা মরা মেয়ে, লেখাপড়াও জানতো না। ও জ্যাঠা জেঠির সংসারে যে দুঃখে ছিল তাও নয়, ভালোই।
তারপর?
তারপর ফাল্গুনিদি নিজের চেষ্টায় একটা সেলাই স্কুল করলো, সেখানে যে কত মেয়ে দূর দূর থেকে শিখতে আসতো না। তারপর জানো তো, গ্রামে এক ডাকে সবাই ফাল্গুনিদিকে চিনত সেলাই দিদিমণি বলে।
বাহ,
আমি আমি তখন থেকেই ভাবতাম যদি নিজে কিছু একটা করতে পারতাম, মানে একদম নিজের কিছু, মানে মানে আমার সবার থেকে আলাদা করে একটা একটা পরিচয় এরকম। এ মা, আমি কত কথা একসঙ্গে বলে ফেললাম, তুমি তুমি কিছু মনে করোনি তো?
থামলে কেন? বলো, তোমার যা ইচ্ছে তাই করবে, যা তোমার প্রাণে চায়।
সত্যি সত্যি বলছো?
একদম সত্যি। আমি না শুনে খুব খুশি হয়েছি। এর থেকে ভালো আর কিছুই হতে পারে না।
কিন্তু কি করব বলো তো?
হুম হুম, সেটা তোমাকেই ঠিক করতে হবে।
না, তুমি বলো।
আগে তুমি ভাবো, তোমার ভালো লাগার কাজকর্মগুলো তুমি খুঁজে বের করো। আমি তো তোমার পাশেই আছি।
হ্যাঁ রে রণ, সাত সকালে চললি কোথায়?
হুম, একটু হাটে যাচ্ছিলাম গো দিদি, মাছ কিনতে।
আমি তো তোদের বাড়িতেই যাচ্ছিলাম।
তো যাও না, তুমি তো আর আমার কাছে যাচ্ছিলে না।
তা তুই ভুল বলিসনি, আমি কিন্তু তোর বউয়ের কাছেই যাচ্ছিলাম। বড় লক্ষ্মীমন্ত মেয়ে তোর বউ। কদিনের মধ্যে তোদের ওই জলা জঙ্গল ভরা বাড়িটাকে কেমন সাজিয়ে তুললো বল দেখি। আমাদের রনর বউ ভাগ্য বড় ভালো।
হিংসে করো না গো দিদি, তুমি যাও, আমি হাট সেরেই বাড়ি ফিরছি।
ঠিক আছে।
আস্তে আস্তে এইভাবেই সেজে উঠছিল দুজনের সংসারটা। কিন্তু এর ফাঁকে ফাঁকেই রঞ্জিতের কথাটা বউটাকে বেশ ভাবাচ্ছিল যে ও কি করবে, সেই ভালো লাগার কাজটা ওকে নিজেকেই খুঁজে বার করতে হবে। আর এই চিন্তাতেই বেশ কটা দিন ডুবেছিল বউটা।
উফ, নাও, সেই দুপুর থেকে বায়না ধরেছিলে আমাদের বন্ধা জমিগুলো দেখবে বলে, দেখো।
কি এদিক ওদিক দেখছো? আগাছার বাহার? তুমি কি ভেবেছিলে আমাদের এই জমিতে সোনার খনি আছে? আচ্ছা, কদিন ধরে তোমায় দেখছি তুমি কেমন যেন আনমনা হয়ে গেছো। কি হয়েছে বলো তো তোমার? তোমার কি এখানে ভালো লাগছে না?
কই না তো।
কদিন ধরেই দেখছি তুমি কেমন আনমনা, মাঝে মাঝে চিন্তায় ডুবে যাচ্ছ। কি হয়েছে বলো তো? একা একা লাগছে?
না না, একা একা লাগবে কেন? আমার তো এখানে খুব ভালো লাগছে। তাছাড়া আশেপাশে সবাই আছে, সবার কত মিলমিশ, আর সব থেকে বড় কথা তুমি তো আছো।
আমি আর আছি কই? আমি যদি থাকতাম সত্যি, তাহলে আমার এই মিষ্টি বউটা কি আমাতে কিছু লুকোতো?
আমি তোমার থেকে আর কিছু লুকোবো না, তুমি একটু সবুর করো, আমি আজকেই তোমায় সব বলবো। তারপর বাড়ি ফিরে রঞ্জিতের একটু চিন্তা হতে লাগলো, সঙ্গে একটু চাপা অস্বস্তি। কি বলবে নতুন বউ? সবশেষে ও চাপতে না পেরে বলেই ফেলল,
তুমি কি বলবে বলেছিলে?
তার আগে তুমি আমার একটা কথার জবাব দাও। ইচ্ছে থাকলেই উপায় হয়, আর পরিশ্রম করলেই সাফল্য আসে। এই কথাগুলো তুমি বিশ্বাস করো?
বিশ্বাস? বিশ্বাস কি বলছো? এর চেয়ে বড় সত্যি আর হয় না।
তাহলে শোনো, আমার ইচ্ছা তোমাদের বাড়ির ওই জলা জঙ্গলে ভরা জমিটা, ওটা পরিষ্কার করে ওখানে একটা নার্সারি করব। আর ওখান থেকে চারা নিয়ে তোমাদের বাড়ির পাশের ওই অনাবাদি জমিগুলো ওখানে লাগাবো। ওখান থেকে ঘরেও ফসল আসবে, আর শাল সেগুন এই গাছগুলো তোমাদের বাড়ির চারিদিকে লাগাবো। তুমি কি বলো?
আরে এ তো ভালো কথা, শুরু করে দাও। বন দপ্তর চারা দেয়, আমিও তোমায় জোগাড় করে দেব, কোনো অসুবিধে নেই।
তাহলে তুমি রাজি তো?
আরে রাজি বলে রাজি, তুমি কোমর বেঁধে লেগে পড়ো। এখন বুঝছি জমি দেখা শখ কেন জেগেছিল। শোনো, আমি তোমায় কিছু টাকা দিয়ে যাব, তোমার যা যা দরকার তুমি রঘুকে দিয়ে আনিয়ে নিও। আর আমি কিছুদিনের জন্য জঙ্গলে যাব, তারপর ফিরে এসে তোমার সাথে আমিও হাত লাগাবো।
শুরু হলো কোমর বেঁধে কাজ। আস্তে আস্তে মেয়েটার স্বপ্ন পূরণও হতে শুরু করলো। তৈরি হলো নার্সারি। ছোট গাছের সঙ্গে সঙ্গে বড় গাছও লাগানো হলো, আর মেয়েটার সঙ্গে যোগ দিল গ্রামের আরও মেয়ে বউরা।
জানিস ঝুলন, একদিন একটা মজার ঘটনা ঘটল।
কি গো?
মেয়েটার পরিচয়টাই বদলে গেল, আর সেটা ছড়িয়ে পড়ল সারা গ্রামে।
শুধুমাত্র একটু জল, যত্ন আর ভালোবাসা। আমরা যদি গাছকে এটুকু দিতে পারি, তাহলে কিন্তু গাছ আমাদের সারা জীবন তার প্রতিদান দেবে। গাছের চেয়ে বড় বন্ধু আর কেউ হয় না।
আচ্ছা নার্সারি দিদি,
কি বললে?
না মানে আপনি তো সবসময় গাছগাছালি নার্সারি নিয়ে থাকেন, তাই।
লজ্জা পেও না, লজ্জা পাওয়ার একদম দরকার নেই। আমার কিন্তু নামটা বেশ পছন্দ হয়েছে।
আমরা সবাই তোমাকে ওই নামেই ডাকবো।
বেশ বেশ, ওই নামেই আমায় ডেকো। আচ্ছা ঠিক আছে, এবার আমি কাজের কথায় আসি। আমাদের কিন্তু মরশুমি ফুল, তারপর সবজি, এগুলোর গাছ যেমনি আমাদের লাগাতে হবে, এবার কিন্তু নতুন করে তার সাথে সাথে আমাদের বড় গাছ লাগাতে হবে। যেমন ধরো শাল, সেগুন, মেহগিনি, এই ধরনের। কারণ এর থেকে আমাদের একটা নতুন রোজগারের পথ বের হবে। বুঝেছো সবাই?
হ্যাঁ নার্সারি দিদি।
একটা কথা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, রোজগারের জন্য যখনই আমরা ছোট গাছ বা বড় গাছ, যে কোনো ধরনের গাছ তুলব, সেই জায়গায় আমাদের নতুন গাছ লাগিয়ে ফেলতে হবে, আবার সেই গাছটাকে বড় করতে হবে। বুঝেছো সবাই?
হ্যাঁ নার্সারি দিদি।
এইভাবে মেয়েটার জীবনের সঙ্গে জড়িয়ে গেল তার এই সবুজ বন্ধুর দল। আস্তে আস্তে সংসারের আয়ও বাড়তে লাগলো। নার্সারি তো রইলই, পাশাপাশি বড় গাছ মানে এই শাল, সেগুন, এগুলোও বিক্রি হতে লাগলো। আর যেই না বিক্রি হতো, সঙ্গে সঙ্গে সেখানে লাগিয়ে ফেলা হতো নতুন গাছ।
তার মানে ব্যাপারটা বেশ জমে উঠলো বলো।
সে জমে তো উঠলো, কিন্তু
কিন্তু কি রাঙামাসি?
সব সময় কি আর আকাশ পরিষ্কার থাকে রে?
মানে?
সে আমি সামলে নেব।
সুখদেবদা, ও সুখদেবদা, কি খবর?
দাঁড়াও, খবর তো এখন তোর রে রণ। বলি কাজটা কি ভালো হচ্ছে রে?
কি ব্যাপার, একটু খুলে বলবে?
না বলছি মেয়ে ছেলের ঘরের মধ্যে থাকাই ভালো, বুঝলি কিনা? ঘরের বাইরে বেরোলেই তো বিপদ, দিনকাল ভালো নয়। তুই তো আবার তোর বউকে একেবারে খুঁটি ছাড়া গরু করে দিয়েছিস। এখানে যাচ্ছে সেখানে যাচ্ছে, গাছ লাগাচ্ছে। ও হ্যাঁ, তার তো আবার কি একটা নাম হয়েছে, কি যেন?
নার্সারি দিদি।
হ্যাঁ, নার্সারি দিদি।
বলি, কাণ্ড কারখানা কি ভালো দাঁড়াচ্ছে রণ?
সে যাই দাঁড়া, তাতে তোমার অসুবিধাটা কোথায়?
হচ্ছে অসুবিধা হচ্ছে। তোর বউ গায়ে রাত দশটা মেয়ে বউদের মাথা খাচ্ছে, তাদের ঘর থেকে টেনে বাইরে বার করছে। এতে তো সংসারে অশান্তি লাগবে রে। ঘরের বউকে ঘরেই সামলে রাখ। মেয়ে মানুষের বেশি বাইরে বেরোনো ভালো নয়।
দিনকাল অনেক পাল্টে গেছে সুখদেবদা, এখন মেয়েরা।
আহ, এসব কেতাবি বুলি তোর কাছে রাখ। গায়ের সমাজ তোর মুখের কথায় পাল্টে যাবে না। মেয়ে মানুষ ঘরে থাকবে, সংসার করবে, আর বেটা ছেলের কথায় চলবে, এটাই নিয়ম।
আমি এ নিয়ম মানি না সুখদেবদা।
আমি তোকে ছোট ভাইয়ের মতো দেখি, তাই মুখে সাবধান করলাম। আমার বউটা আবার তোর বউয়ের সঙ্গে ভিড়েছে, তা ওটাকে কি করে সামলাতে হয় সেটা আমি জানি। তুই তোরটাকে সামলা, না হলে কিন্তু বিপদে পড়বি রণ। মনে রাখিস, এই সুখদেব গায়নের কথায় পঞ্চায়েত ওঠে বসে। যা বললাম সেটা ভেবে দেখিস।
ওমা, বকুলদি এসো।
কদিন ধরেই তোমাদের এখানে আসবে আসবে করছে, শরীর তো পুরোপুরি ভালো হয়নি। সদরের ডাক্তার এখনো হাঁটাচলা করতে মানা করে দিয়েছে।
তাই তো, তা তুমি এই শরীরে নিয়ে আসতে গেলে কেন?
আমার কথা শুনলে তো।
রণ,
সুখদেবদা।
তুই আমায় ক্ষমা করে দে রে ভাই। আমি তোকে অনেক অনেক বাজে কথা বলেছি রে।
না গো, ঠিক আছে।
আর বৌমা, আজ তোমার জন্য আমি আমার জীবন ফিরে পেলাম, কিন্তু আমি তোমার সঙ্গে কাজ করতে দেব না বলে আমি আমার বউকে অনেক মারধর করেছি, অথচ আজ ওর টাকাতেই আমার টিবির চিকিৎসা হলো। তো এই ছাত্রে আমি আর সুখদেবদা ঠিক আছে।
সুখদেবদা ঠিক আছে।
না রে নর, ভগবান আমার চোখ খুলে দিয়েছে রে। তুই একদম ঠিক ছিলি, একদম। আর বৌমা, তুমি আরো ভালোভাবে কাজ করো গো। আমি না না, শুধু আমি কেন, এ গায়ে সবাই সবাই তোমার পাশে থাকবে। আর আজ থেকে তুমিও আমার নার্সারি দিদি।
তারপর কি হলো রাঙামাসি?
তারপর তারপর দিন কাটতে লাগলো ভালোই। নার্সারিও আরো বড় হতে লাগলো। ছোট চারার পাশাপাশি বড় গাছগুলো, মানে শাল, সেগুন, এগুলোর আরো বেশি বেশি অর্ডার আসতে লাগলো। আর সব থেকে বড় কথা কি জানিস, একদল মেয়ে যারা কখনো স্কুলে যায়নি, লেখাপড়া শেখেনি, তারা রোজগার করলো, স্বনির্ভর হলো।
এটা তো গাছের জন্যই সম্ভব হলো, বলো রাঙামাসি।
একদমই তাই বলতে পারিস। এই মেয়েগুলো নতুন জীবনের সন্ধান পেল এই গাছের জন্য। আর ঠিক এইভাবেই কেটে গেল আরও দশটা বছর।
সত্যি তুমি ওদের ডাক শুনতে পাও?
হ্যাঁ গো, আমি সত্যিই ওদের ডাক শুনতে পাই। ওরাই তো আমার সন্তান, ওরা আমার সবটা জুড়ে আছে। আমার সন্তান না হবার যন্ত্রণা ভোলার জন্য ওরাই যথেষ্ট।
আর আমি?
আর একটাও কথা নয়, যাও তো এবার শুয়ে পড়ো। তোমায় তো কাল ভোরে উঠতে হবে, বেরোবে তো।
হুম,
ও বলছিলাম, তোমার এবারে ফিরতে কতদিন লাগবে?
এই দিন দশকের মতো লাগবে। মৌমার মধুর অর্ডারটা এবার বেশি করে পেয়েছি, তাই এবার গভীর জঙ্গলে ঢুকতে হবে।
আমার কেন জানি না খুব ভয় করছে। তুমি এবারে আরো গভীরে যাবে?
কোনো ভয় নেই, বনবিবি আর দক্ষিণ রায়ের পুজো দিয়ে তবেই তো যাব। আর তাছাড়া তোমার ভালোবাসা তো আমার রক্ষা কবচ, আমার কিচ্ছু হবে না।
প্রতিবারের মতো বনবিবি আর দক্ষিণ রায়ের পুজো দিয়ে রঞ্জিত তার দলবল নিয়ে চলে গেল আরও গভীর জঙ্গলে।
দিনটা আর পাঁচটা দিনের মতোই এগোচ্ছিল, কিন্তু দুপুর থেকেই আকাশ একেবারে ঢেকে গেল কালো মেঘে। ভয়ানক এক ঝড় এলো, চারিদিক একেবারে লণ্ডভণ্ড হয়ে গেল। জানিস তো, মনে হচ্ছিল পৃথিবী একেবারে ধ্বংস হয়ে যাবে। অবশেষে ঝড় থামলো আর শান্ত হলো প্রকৃতি।
সত্যি এমন ঝড়ের কথা শুনেছিলুম আমার বড় আব্বাজানের মুখে, আর নিজের চোখে এই প্রথম দেখলাম।
সত্যি এই এত বড় তুফান আমরা আগে কখনো দেখিনি।
তবে কিনা ওই বনবিবি আর ওই দক্ষিণ রায়ের কৃপায় আমাদের গাঁটার তেমন কোনো ক্ষতি হয়নি।
না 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 না, শুধু তেনাদের দয়া নয় গো, নার্সারি দিদিমণির লাগানো এই গাছগুলো কেমন রুখে দিয়েছে বলো দেখি।
তাহলে দেখো গাছ আমাদের কত বড় বন্ধু। হ্যাঁ লতিফ, কোথায় যাচ্ছিস?
রঞ্জিত দা।
হ্যাঁ, কি হয়েছে রঞ্জিতের?
রঞ্জিত হাসপাতালে।
হ্যাঁ?
অনেক রক্ত লাগবে, মনে হয় অপারেশন করতে হবে।
সে কি?
আপনি শ্যামল বৌদিকে খবর দিন, খুব খারাপ অবস্থা।
হ্যাঁ, তাহলে তো এক্ষুনি শ্যামলীকে খবর দিতে হয়। হরি, তুমি এক কাজ করো, ওই বলাইকে নিয়ে নার্সারি দিদিমণিকে এক্ষুনি গিয়ে খবর দাও। যাও যাও যাও। আরে তোরা তোরা বলো আমার সঙ্গে চল, তাড়াতাড়ি, দেরি করিস না।
তারপর শুরু হলো জমি মানুষের যুদ্ধ।
বৌদি, রক্তের ব্যবস্থা হয়ে গেছে, এবার যে টাকার জোগাড় করতে হবে।
ও, কত টাকা?
ডাক্তারবাবু বলেছেন প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা।
চিন্তা করো না, টাকার জোগাড় আমি করে ফেলবো। আমার আমার কালকের মধ্যেই দুটো গাছ বিক্রি হবে, বুঝলে তো? সেখান থেকেই কিছু টাকা পাবো। আর ওই বন দপ্তর থেকে দুখানা অর্ডার দেওয়ার জন্য অগ্রিম কিছু টাকা পাবো। হয়ে যাবে, সেসব দিয়ে হয়ে যাবে।
রক্তের ব্যবস্থা, অপারেশনের খরচ, এই সমস্ত কিছু একেবারে জোগাড় হয়ে গেল ওই গাছ বিক্রির টাকায়।
বিপদেও কিন্তু মেয়েটা মাথা ঠান্ডা রাখল, আর তার পাশে রইল গোটা গ্রাম আর তার সাথী গাছ। এভাবেই আস্তে আস্তে রঞ্জিত সুস্থ হয়ে উঠল, আর এক সময় সে হাসপাতাল থেকে সুস্থ হয়ে বাড়ি ফিরে এলো।
খুব ভয় পেয়ে গেছিলি তাই না? বলেছিলাম না আমার কিচ্ছু হবে না।
এইভাবেই আবার সব কিছু একদম স্বাভাবিক হয়ে গেল।
আচ্ছা রাঙামাসি, গাছই তাহলে তোমার জীবনের রক্ষা কবচ, তাই না? এই গায়ে জন্মালাম, বড় হলাম, আর নার্সারি দিদিকে চিনব না তা কি হয়? তোমার ঝুলন বুঝি এতই বোকা? তবে হ্যাঁ, তোমার জীবনের এই কথাগুলো জানা ছিল না।
তুই বলছিলি না গাছই আমার রক্ষা কবচ? শুধু আমার নয়, এই গোটা পৃথিবীর সকলের রক্ষা কবচ হচ্ছে এই গাছ। আর আমার কথা যদি বলিস, তাহলে আমার কাজ, আমার নিজের পরিচয়, আমার সন্তান না থাকার যন্ত্রণা ভোলার রসদ, এই সমস্ত কিছু হচ্ছে গাছ। এক কথায় বলতে পারিস, গাছ ছাড়া তোর রাঙামাসি একদম অসম্পূর্ণ।
জানো রাঙামাসি, আমারও মনে হতো ছোটবেলা থেকে তো লেখাপড়া কিছু শিখলাম না, জীবনে কী বা করব। কিন্তু তোমার কথা শুনে মনে হচ্ছে আমি যদি চেষ্টা করি তোমার মতো নার্সারি আমিও করতে পারবো। পারবো না?
কেন পারবি না? নিশ্চয়ই পারবি। আরে বাবা, স্বপ্ন দেখতে না শিখলে তুই স্বপ্ন পূরণ করবি কি করে? আমি তো তোর মুখ থেকে এটাই শুনতে চেয়েছিলাম। আর তুই চিন্তা করিস না, তোর পাশে সব সময় তোর এই রাঙামাসি আছে।
উফ রাঙামাসি, তুমি পারো বটে।
ঠিক আছে ঠিক আছে, আর হাসতে হবে না। এবার চ তো, তুই সারা গ্রামের লোককে আজকে যা দৌড় করালি, চ, বেলা পড়ে আসছে।
যখনই দেখলুম যে মেয়ে আপনার সঙ্গে দাঁড়িয়ে কথা বলছে, তখনই বুঝলুম মেয়ে ঠিক লোকের হাতে পড়েছে, আমাদের আর কোনো চিন্তা নেই।
না না, আপনার আর চিন্তা করতেও হবে না। এবার তাড়াতাড়ি দুষ্টুটার বিয়ের জোগাড় যন্ত্র শুরু করে দিন।
<laughs> চ মা চ।